ছাড়বো না কোরআন, ছাড়বো না কোরআন, না ছাড়বো হিন্দুস্তান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। ছাড়বো না কোরআন, না ছাড়বো হিন্দুস্তান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। বলতে পারি জোর গলাতে, বলতে পারি জোর গলাতে এই হিন্দুস্তানের মাটি, বলতে পারি জোর গলাতে এই হিন্দুস্তানের মাটি, এ যে আলেম ওলামাদের রক্ত দিয়ে ধুয়ে হলো খাঁটি। এক দুই নয় শত শত নয়, এক দুই নয় শত শত নয়, হাজার হাজার ওলামায়ে নওজওয়ান নিজের রক্ত দিয়ে প্রাণ দিয়ে বাঁচিয়েছেন এই ভারতের মান। হাই লেখক কেমনে ভুলে গেলে তাদের অবদান, হাই লেখক কেমনে ভুলে গেলে, আল্লাহু আকবার, এদের অবদান। ছাড়বো না কোরআন, ছাড়বো না কোরআন, না ছাড়বো হিন্দুস্তান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। এই জন্ম এটা কোথা থেকে? মায়েদের তরফ থেকে, মায়েদের তরফ থেকে এলো কিছু দান। আল্লাহ মায়েদেরকে কবুল করুন আপনি আল্লাহ সুবহান। মায়েদেরকে কবুল করুন আপনি আল্লাহ সুবহান। দোয়া করি গো খোদা সব দানিদের তরে, আল্লাহ রহমত বরকত আতা করো দানিদের ঘরে। আল্লাহ রহমত বরকত আতা করো দানিদের ঘরে। আল্লাহ রহমত বরকত আতা করো দানিদের ঘরে। বলতে পারি জোর গলাতে এই হিন্দুস্তানের মাটি, বলতে পারি জোর গলাতে এই হিন্দুস্তানের মাটি, এ যে বিপ্লবীদের রক্ত দিয়ে ধুয়ে হলো খাঁটি, বিপ্লবীদের রক্ত দিয়ে ধুয়ে হলো খান। হাই লেখক কেমনে ভুলে গেলে এদের অবদান। ছাড়ব না কোরআন, না ছাড়ব হিন্দুস্তান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান।